আমিও তো ভালো কাম করছি। হ্যাঁ,
আরে এরা তো জিনের সদস্য, এরা মারামারি করে কেন? আরে মারামারি করবি তো মানুষেরা। এই থামো থামো, এই তোমরা থামো থামো থামো, তোমায় কি হয়েছে তো?
আরে আমি ভালো কাম করছি, ওই কয় ওই করছে।
আমি কই আমি ভালো কাম করছি।
আমি ভালো কাম করছি, হ্যাঁ ভালো করছে।
আমি ভালো কাম করছি।
আমার দিয়ে হবে না, না না আমাদের দিয়ে হবে না, তাদের মায়ের আমি থামাইতে পারতেছি না। এখানে জিনের বাদশাকে লাগবে। জিনের বাদশা তুমি কোথায়? তুমি আসো। জিনের বাদশা তুমি কোথায়? তুমি আসো।
তুই আমাকে কেন স্মরণ করলি রে? আমি জিনের বাদশা।
তারা সকলটি আমাকে জিনের সদস্য, কিন্তু সকলটি মারামারি করে আমি সমাধান দিতে পারি নাই, এই জন্য আপনারা ডাকছি। এখন আপনি এর ব্যবস্থা করেন এগুলার।
এই পেতাত্তা, কে কি নিয়ে মারামারি করলো রে?
জিনের বাদশা, আমি পেতাত্তা হাজির। কেন আমায় স্মরণ করলেন বলেন?
ওদের দুনিয়ায় পাঠানো হয়েছে আদম সন্তানের প্রতি বিবাদ লাগানোর জন্য। আমার জিনের বাচ্চারা নাকি মারামারি করতেছে।
এ পিচাস, কি হয়েছে? এরা কি নিয়ে মারামারি করতেছে আমাকে একটু বুঝাই বলো তো।
তারা ভালো কাজ নিয়ে মারামারি করতেছে এখানে।
এই কি এমন ভালো কাজ করছিস বল তুই?
এই জিনের বাদশা, আমি আজকে একজনের পিঠে আঙ্গুল দিয়েছি, আঙ্গুল।
এই পরের জনকে জিজ্ঞাসা কর,
এই তুই কি কাজ করছিস বল তো?
এ জিনের বাদশা, আমি মানব জাতিরে নেশাগ্রস্ত করাইছি।
পরের জনকে জিজ্ঞাসা কর।
হে জিনের বাদশা, আমি মানুষ জাতিকে পরকিয়া করতে শিখিয়েছি।
আমি মানব সন্তানের গন্ধ পাচ্ছি। এইটা কে রে?
এ জিনের বাদশা, আমাদের গ্রুপে তো মানুষের বাচ্চা একটা ঢুকে গেছে। রে মানব, কোথায় থেকে আসছিস তুই?
সে আমাদের জিনের সদস্য থেকেও সে ভালো কাজ করতে পারে।
আচ্ছা, এই তুই কি এমন কাজ করলি রে যে তুই আমাদের দলে ঢুকে গেলি?
আমি মানুষের মধ্যে প্রতিহিংসা ঢুকিয়ে দিয়েছি।
জিনের বাদশা, আমি আরেকটা ভালো কাজ করছি।
তুই এমন কি আরেকটা ভালো কাজ করলি বল?
আমি এক স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ লাগিয়ে আলাদা করে দিয়েছি।
তুই একটা ভালো কাজ করলি। আয় আমার কাছে আয়, তোরে আমি পুরস্কৃত করব। আমি খুশি হয়ে তোকে এইগুলা পুরস্কার দিলাম।
<laughs> আমার যদি কিছু হয়ে যায়, এই দুনিয়ায় যত খারাপ কাজ আছে সব কিছু দায়িত্ব তোকে দিয়ে দিলাম। সিংহাসন আমি তোকে দান করে দিব। <laughs> এই নে তোর সিংহাসন।
জন্য কত ভালো কাজ করছি রে, এই আসনের জন্য কত ভালো কাজ করছি। <laughs> এখন আমি জিনের বাদশা, এখন আমি সব জিনকে আমি কন্ট্রোল করব।
প্রেতাত্মা আছে, যত খারাপ জিনিস আছে, আজ থেকে তোকে শ্রদ্ধা করবে। <laughs>